বিচ্ছিন্ন দ্বীপ পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়ন। নদীবেষ্টিত এই ইউনিয়নের ভয়াল নদী ভাঙন রোধে জরুরি সরকারি উদ্যোগ গ্রহণের দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আব্দুল লতিফ মাসুম, চালিতাবুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বাহাউদ্দিন হাওলাদার ও চালিতাবুনিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিপ্লব হাওলাদার সহ এলাকার স্থানীয় জনসাধারণ, বিভিন্ন সামাজিক সংগঠন ও শিক্ষার্থীবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকেই ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীতে তীব্র স্রোত ও ঢেউয়ের কারণে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। ইতোমধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে বহু বসতবাড়ি, ফসলি জমি, স্কুল, মাদ্রাসা ও উপাসনালয়। প্রতিদিনই নদী গিলে খাচ্ছে মানুষের শত বছরের স্থাপনা ও জীবিকা। কিন্তু এত বড় বিপর্যয়ের মুখেও এখনও সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, যা স্থানীয়দের মধ্যে চরম হতাশা ও ক্ষোভের জন্ম দিয়েছে। তাই দ্রুত ভয়াল নদী ভাঙন রোধে জরুরি সরকারি উদ্যোগ গ্রহণের দাবি জানান তারা। Mohammad Fariduddin, desk report, South BD News 24।